উত্তর চব্বিশ পরগনার বারাসাত শহরের অন্যতম জনপ্রিয় কালীপুজো পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের পুজো এবছর তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের মতো এবারও থিমে চমক দিতে প্রস্তুত ক্লাব। এবারে থিম দক্ষিণ ভারতের বিখ্যাত রাজপ্রাসাদ মৈসুর প্যালেস।
পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি এবং ইতিমধ্যেই আমি এসে উপস্থিত হয়েছি পায়োনির অ্যাথলেটিক ক্লাবে। এবছর তাদের তিপ্পান্নতম বর্ষের নিবেদন মাইসোর প্যালেস। চলুন দেখে নিই কত দূর পুজো প্রস্তুতি এগোলো।
বিশাল মণ্ডপে দক্ষিণ ভারতের রাজকীয় সৌন্দর্যকে তুলে ধরতেই তিন মাস ধরে প্রায় একশো জন দক্ষ শিল্পী দিন রাত এক করে কাজ করে চলেছেন। কাঠ, প্লাই, থার্মোকল, ফাইবার ও আলো শিল্পের অসাধারণ সমন্বয়ে নির্মিত হচ্ছে এই থিম মণ্ডপ। প্রতিটি খুঁটিনাটি ডিজাইনে ফুটে উঠেছে মৈসুর প্যালেসের অনুপ্রেরণা ও রাজকীয় ঐতিহ্যের ছাপ। ক্লাবের তরফে জানানো হয়েছে, আঠারো তারিখে মণ্ডপ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। সেই উপলক্ষে আয়োজন করা হয়েছে বিশেষ উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন একাধিক বিশিষ্ট ব্যক্তি ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। প্রতিমা থাকছে একেবারে ঐতিহ্যবাহী ধাঁচে চার হাত মহাকালী শক্তির প্রতীক হিসেবে উপস্থাপিত। অন্যান্য বছরের মতো এবারও প্রতিমা আনা হয়েছে সুদূর কৃষ্ণনগর থেকে শিল্পী কানাইলাল পালের নিপুণ কারুকার্যে। এই পুজো শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং বারাসাত শহরের সাংস্কৃতিক ক্যালেন্ডারের একটি অন্যতম আকর্ষণ। থিম, আলোকসজ্জা ও শিল্পশৈলীর দুর্দান্ত মেলবন্ধনে পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের কালীপুজো প্রত্যেক বছরই দর্শনার্থীদের কাছে এক অন্যরকম অভিজ্ঞতা নিয়ে আসে।
এবছরের ভাবনা দেখুন, আমরা প্রতি বছরই ভারতবর্ষের যত বিখ্যাত তীর্থস্থানগুলো আছে, যেরকম অমরনাথ, তারপরে বৈষ্ণব দেবী, হরকাপিয়ারি ঘাট বা করেছিলাম আমরা, তারপরে বেনারস ঘাট করেছিলাম আমরা, স্বর্ণ মন্দির করেছিলাম আমরা। ভারতবর্ষের বিখ্যাত তীর্থস্থানগুলো আমরা করেছি। এবছর আমরা একটু অন্য স্বাদে গেছি, ভারতবর্ষেরই একটা বিখ্যাত প্যালেস মাইসুর প্যালেস, সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করি।
কতদিন ধরে কাজ চলছে?
এ কাজ চলছে দু মাস ধরে কাজ চলছে।
মানে তাও দর্শনার্থীর জন্য কবে থেকে খুলে দেবেন?
দর্শনার্থীদের জন্য আমরা আঠেরো তারিখে আমাদের উদ্বোধন হবে। উদ্বোধন করবেন কার্তিক বন্দ্যোপাধ্যায়, বারাসাতের জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী থাকবেন, পার্থ ভৌমিক থাকবেন, কাকুলিদি থাকবেন, সবাই।
সবাই কিভাবে কি তৈরি করছেন বা
আমরা চিন্তা তৈরি করছি, খুব অল্প সময়ের মধ্যে কাজটা ধরেছি। প্রায় একশোটার উপরে লোক কাজ করছে এখানে। ফাইবারের কাজ হচ্ছে, প্লাইউডের কাজ হচ্ছে, প্যারিস প্যারিসের কাজ হচ্ছে, সব কিছু মিলেমিশে হচ্ছে কাজ আর কি।
হ্যাঁ, এই জিনিসগুলো দেখছি, এগুলো মানে কি দিয়ে তৈরি?
এটা ফাইবার, টোটাল অনলি ফাইবার।
মানে মোল্ডে ফেলে।
হ্যাঁ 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 এটা মাটির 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 আগে মাটিতে ডাইস করতে হয়, ডাইস করে তারপরে মডেল বানিয়ে তারপরে এটাকে ঢালাই করে এটাকে করতে হয়।
ক্যামেরা বিউটির সঙ্গে দেবনাথ সামন্ত রিপোর্ট, খবর বাংলা, উত্তর চব্বিশ পরগনা।